জল সম্পদ বিভাগের কর্মকর্তাদের ভুল সিদ্ধান্তে কাটিগড়া জলের ট্যাংকে পরিণত গণ অভিযোগ। দফায় দফায় আবেদন নিবেদনে গুরুত্ব দিচ্ছে না। গণ আন্দোলনের সিদ্ধান্ত নেন সর্বহারা জনগণ। কাটিগড়াকে বন্যামুক্ত করতে জল সম্পদ বিভাগের অবৈজ্ঞানিক পদ্ধতিতে স্লুইস গেট নির্মাণ করায় অপরিকল্পিত সিদ্ধান্তের ফলে কাটিগড়া জলের ট্যাংকে পরিণত হয়েছে। বন্যার কবল থেকে রক্ষা পেতে সুদীর্ঘ বছর ধরে লাগাতার লিখিত আবেদন নিবেদন করার ফলে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব বিভাগীয় কর্মকর্তা সহ কাছাড়ের তৎকালীন ডিসি সঙ্গে নিয়ে স্লুইস গেটগুলি পরিদর্শন করে সরজমিনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কিছুই হয়নি। গণ অভিযোগের পরিপ্রেক্ষিতে বিরোধী দলের নেতা দেবব্রত শইকিয়া দলের জেলা ও রাজ্য স্তরের কর্মকর্তাদের নিয়ে স্লুইস গেটগুলি পরিদর্শন করে বিপন্ন জনগণকে আশ্বাসের বাণী শুনিয়ে গেলেন তিনি। কিন্তু কাজের কাজ কিছুই হয়নি আজও। 2022 সালে বিধ্বংসী বন্যা পরিদর্শন করতে বরাকে এসেছিলেন জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনিও স্লুইস গেটগুলি পরিদর্শন করে ভুক্তভোগী জনগণকে আশ্বাস দিয়ে গেলেন বিকল গেটগুলি শীঘ্রই সংস্কার করা হবে। সংস্কার তো দূরের কথা, সংস্কারের বাতাস পর্যন্ত লাগেনি গেটগুলিতে। গত লোকসভা নির্বাচনের প্রচারে এসেছিলেন বিভাগীয় মন্ত্রী। এই সুবাদে ফের গণ আবেদনপত্র তুলে দেওয়া হয় গেটগুলি সংস্কারের দাবি জানিয়ে। আবেদনপত্রকে গুরুত্ব না দেওয়ায় চলতি বছরের জুন মাসের মধ্যে তিন দফায় বন্যার কবলে পড়তে হয় কাটিগড়াবাসীকে। প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচরের সাংসদ নির্বাচিত হওয়ার পর কাটিগড়ার বিভিন্ন এলাকায় দলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানেও কাটিগড়ার জলবন্দী মানুষের পক্ষ থেকে গণস্বাক্ষরিত আবেদননামা সাংসদের হাতে তুলে দেওয়া হয়। এসব তথ্য এবং কাটিগড়া ও বড়খলা উভয় বিধানসভা কেন্দ্রের প্রধান স্থায়ী ও জ্বলন্ত সমস্যাগুলি জনগণের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন সত্যরঞ্জন আচার্য, রথীশ রঞ্জন চক্রবর্তী, কাজল দাস, নবদ্বীপ চক্রবর্তী, ঝন্টু দাস, অভিমন্যু দাস, সন্তোষ নমশূদ্র, মনীন্দ্র দাস, মনোজিৎ দাস সহ আর অনেকে। ভুক্তভোগীরা কি বলছেন শুনুন। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন, ডিজিটাল কাছাড় 24।
তো নমস্কার, আমি রতীশ রঞ্জন চক্রবর্তী। বিষয়টা হইল, এই যে হাওর অঞ্চলে এই যে নাইয়রি, যেটা আমরা ওই যে মেয়েরা যদি বাপর বাড়ি যায়, তো বহুত দিন থাকা লাগে, এটা আগের একটা সিস্টেম আছে। তো এই সিস্টেমে এই নাইয়রি জলটা আইয়া কেনে এলাকাটা থাকে বা কিতা এটার কারণ, বা এই কারণে গোটা হাওর অঞ্চলে মানুষ মানে একটু বন্যা হইলেও নানা নমুনার বিভিন্ন ধরনের মানে বিভিন্নতার সম্মুখীন হইতে লাগে। এটা তো বেজান আপনারা পত্রিকাত দিরা বা সোশ্যাল মিডিয়াত বেজান যার, এটা সবাই জানরা বা অবগত। তো এইটা ব্যাপারে আমরার দাদা সত্যরঞ্জন আচার্য আছইন, তাইন একটু ওটা ব্যাপার তুলিয়া ধরবা।
প্রদর্শন চ্যানেল যারা আপনারা আইসইন বা সংবাদপত্রে,
আব্দুল সুবহানরে বিশেষ করি আমরা
বিশেষ করি আব্দুল সুবহান আমার ছোট ভাই, সে হাওর অঞ্চলের যত কিছু আছে সব কিছু লেখতে চেষ্টা করে, সত্যিকারের বিষয়গুলি তুলিয়া ধরতে চেষ্টা করে।
হাওর অঞ্চলের
তো বর্তমানে বন্যা চলছে, বন্যা প্রতি বছর আয়। আমার বক্তব্যটা একটু লম্বা হইব, তো আপনারারে অনুরোধ করমু ও সম্পূর্ণ বিষয়গুলি প্রচারে যাতে জনগণ জানে, সরকারের কর্ণগোচর হয়, আপনারার মাধ্যমে এই আবেদনটা রাখমু। ফ্লাড বৎসরে বৎসরে হয়। সরকার চেষ্টা করলো যে কাটিগড়াটারে বন্যামুক্ত করার লাগিয়া। কাটিগড়াটা বন্যামুক্ত করতে গিয়া কাটিগড়াটা সুরমা নদীর সংযোগে চারটা নদী গিয়া সুরমা নদীতে পতিত হইছে। আরও তিনটা বিলের বড় বড় ডাল আছে। মোট সাতটা জায়গাতে সুইচ গেট এবং সুরমা নদীর পারে ইএনডি, বরাক নদীর পারে ইএনডি এবং বান টান ইত্যাদি দিয়া চতুর্দিক বেষ্টিত সরকার কইল, ইঞ্জিনিয়াররা কইল, কাটিগড়াতে আর বন্যা হইতো নায়, কাটিগড়ার বন্যা
শেষ।
কাটিগড়ার বন্যা শেষ, কাটিগড়ার মানুষ খুব সুখী। আমি ধন্যবাদ দিয়া ছোট করতাম চাইয়ার না সেই সমস্ত ইঞ্জিনিয়াররে, যে ইঞ্জিনিয়াররা এই পরিকল্পনাটা করছইন। তা আমার বিবেক বুদ্ধি এরা ইছা খাইয়া ইঞ্জিনিয়ারি পাস করছিল, এবং এরার মাথাতে রৌর মাথা ঢুকছে না। কারণ কি কারণে এই কথাটা কইলাম যে কাটিগড়ার বাইরের জল।
আচ্ছা, দেখা যাচ্ছে বিগত কয়েকদিন ধরে যে বরাক নদীর জল বেড়ে গিয়ে যাওয়ার কারণে গ্রামাঞ্চলে বহুত ক্ষতি হয়েছে। এখন কিন্তু বরাক নদীর জল কমার পথে এবং গ্রামগঞ্জে কি ব্যবস্থা জলের, এটা বিষয়ে কি জানতে।
নমস্কার, আমি শ্রী রতিরঞ্জন চক্রবর্তী, চণ্ডীনগর পার্ট 3 কাটিগড়া থানার অন্তর্ভুক্ত। আমার গোটা প্রত্যন্ত অঞ্চলগুলাতে যদিও বরাক নদী বা অন্যান্য নদীতে জল কমের, কিন্তু আমরা জলমগ্ন অবস্থায় আছি। অল্প জায়গা আছে, আর তো রাস্তাঘাট, হাট বাজার যাওয়ার কোনো উপায় নাই। তো এটা জলমগ্ন অবস্থায় এখনো আছে, এখনো আমরা জল বাড়ে, এদিকে কমলে এদিকে বাড়ে, বহুত সমস্যার সম্মুখীন। তো এটা কিয়ার লাগিয়া, মানে এই যে আমরা জলটা প্রতি বছর বরাকে কমে, কিন্তু আমরা কমে না। তা আমি এটা বিস্তারিত তুলিয়া ধরবার লাগি আমার গ্রামের বিশিষ্ট সমাজসেবী বা আমরার মুরব্বী হিসাবে আমি সত্যরঞ্জন আচার্য ও তো মহোদয়, তান কাছে আমি এটা অনুরোধ জানাইয়ার, তাইন ও বিষয়টা বিস্তারিত তুলিয়া ধরবা।
সংবাদ আপনার মাধ্যমে সংবাদপত্র এবং দূরদর্শন প্রচার বিভাগরে আমরা ধন্যবাদ জানাইয়া এই বন্যার সময় আমরার পাশে আইয়া দাঁড়াইবার এই সহযোগিতা করার লাগিয়া ধন্যবাদ জানাই। আমরা কাটিগড়াটা একটা বন্যার জলের ট্যাঙ্কি হয়ে গেছে। আমি আঞ্চলিক ভাষায় কথা কই, কারণ কাটিগড়ার মানুষে আঞ্চলিক ভাষাটা বা পুরা বরাকভ্যালির মানুষে আঞ্চলিক ভাষায় কথা কয়, এর লাগি আমি আঞ্চলিক ভাষায় কথা কই। কাটিগড়াতে 2022-এও নদীর জল, বরাকের জল, সুরমার জল ঢুকছে না।